জোরে জোরে গান করো। শুভ সকাল বন্ধুরা। কি কি ওটা একটা কি কি ধরনের পোকা গো? তো দেখো গাছে অনেক ধুধুল হয়েছে।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
আর আজকে হচ্ছে বরমশাই পুজো করবে।
রাধে রাধে
আজকে আর আমি পুজো করছি না, ও করবে। আর এখানে ব্লু ফুলগুলো তুলে নিয়ে যাও, অপরাজিতাগুলো।
রাধে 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 রাধে।
এইখানটা আছে জানলার কাছে, তোলো। অনেক অপরাজিতা আছে দেখাও।
রাধে।
আর এখানে একটা ছোট্ট বিল্লি বসে আছে, ও খুব ভালো, পায়ে পায়ে খালি জড়ায়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীকান্ত রাধাকান্ত ত্রিমূরত নমস্তুতে।
কী কী ফুল পেলে দেখি,
শ্রী রাধে গোবিন্দ নারায়ণ
কত কটা ধুঁধুলো হয়ে কিরম ঝুলছে দেখো। চলো ওইদিকে চলো। এই যে জল টল ভরা হয়ে গেছে সকালবেলা। ঠাকুরতলাটা এখনো ধোয়নি।
কৃষ্ণায়। ওম
অনেক ফুল গাছ। এটা এটা কি ফুল তোমরা কি বলতে পারবে? এই দেখো ভেন্ডি ফুলের মতো দেখতে, কি ভালো লাগছে না? তিনটে গাছ রয়েছে, এই যে এখানে একটা রয়েছে। দেখো এগুলো হচ্ছে গাঁদা ফুলের চারা। এটা হচ্ছে চানাচুর পাতা, এর সভ্য নাম হচ্ছে কারি পাতা।
রাধে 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 রাধে
তোর চেম্বারের ওপর থেকে ওই ফুল নিও না। সেই দিকে একটা পঞ্চমুখী জবা হয়েছে, এখানটা একটা অপরাজিতা আছে। মাছগুলো কেমন চিরবির চিরবির করে খেলছে দেখো। এ দেখো এখানেও সেই গাছটা, ওখানে যেই ফুল হয়েছে দেখালাম, এই যে এই এই উনুন সারাই করার সময় হয়ে গেছে। এখানে কাঠে রান্না হবে। এখানে কোপানো হয়েছে, এখানে কিছু একটা চাষবাস হবে হয়তো। আর ওই দিকটা দেখো কি অবস্থা।
এবছরের শীতটা খুব তাড়াতাড়ি এসে গেছে। অনেক কটা তুলসী পাতা তোলো তো নেই। এইদিকে কত অপরাজিতা ফুল ভর্তি, তুমি পিছন দিকটা তো আসোইনি। এখানে একটা নিয়ে যাও, গাছটা একটা জবা ফুল ফুটেছে। এ দেখো বন্ধুরা, আমাদের গাছে ফুল লঙ্কা হয়েছে, ফুল এসছে এখানে অনেক। এখানে বেগুনেও কুড়ি এসে গেছে। এটা আগের বছরের গাছ, বয়স হয়েছে। এই যে সেখানে লাউ গাছ উঠছে। তুলসী পাতাগুলো একটু ধুয়ে নেবে, ঠাকুরতলাটা ধো। কি সুন্দর না ফুলগুলো। আর এক ঘটি নিয়ে ওপরটায় দিয়ে দাও, খুলে দাও না, ওইটা খুলে দিয়ে জল দিয়ে দাও, ওটা কেউ খোলে না। কালকে হচ্ছে আলতা পরেছিলাম, কালকে রাস পূর্ণিমা ছিল। ব্লগটা তোমরা একটু লেটেই পাচ্ছ।
হুম, বরমশাইয়ের পুজোটা দেখছি কেমন করে করে।
ধূপ ধূপ ধূপ।
ধূপ যেখান থেকে তুমি গ্লাস নিয়ে এলে সেখানেই আছে, দেশলাই আছে ওই ওই ঘরটায়। নিচের দিকে বালতির ঘাঁচটাতে রয়েছে, তো ওখানেই রেখে দেবে, নাহলে রাতে সন্ধে দেবে ওই ঘরেই রেখে দাও। পুজোটাও হচ্ছে একটা কাজ, সব কিছু কাজের পরে এটাতেও অনেকটাই সময় যায়। তো এখানে আধ ঘন্টা করে দিচ্ছে, এখন ওপরে আছে গোপাল আছে, আবার তার ওপরে আছে, নিচ থেকে ওপরে, এটাতেও ঘন্টাখানেক মানে সেভাবে পুজো করলে সময় লেগে যায়, মন্ত্রপাঠ সব কিছু নিয়ে। আমার তো সব মিলে আধা ঘন্টা লেগেই যায়। আজকের ব্লগটা মনে হয় পুজো দেখিয়েই হয়ে যাবে। মনসা গাছে একটু জল দিতে পারতো, তোমাদের ছেলেদের তো দেওয়া যাবে।
চুপ করে বসো।
ওইটা ওপরে শিঙে দাও, হেতে দাও না ত্রিশুলে। এটা বাসি ফুল রয়েছে, তুলে দাও। সকাল থেকে এখনো সে উপরে চলে গেছে পুজো করতে, আর এখানে রান্নাঘরে চলে এসেছি। আজকে ভাত করছি, আর হচ্ছে এখানে আগের দিনের দু পিস মাছ ছিল, তো যেহেতু বাড়িতে আজকে কেউ নেই আর সেই জন্য আমরা দুজন আছি, মাছটা ভাজছি, তো এটা একটু ঝাল করব। আর হচ্ছে আমি একটু সয়াবিনটা আমার ভালো লাগে, আর রাতের জন্য তরকারিটা করে ফেলবো, সেই জন্য সয়াবিনের তরকারি করব। সয়াবিনের তরকারি, মাছের ঝাল, ভাত, মানে ওইটা রাতের জন্যও থাকবে তরকারিটা, কাজটা মিটে যাবে একসাথে, এই আর কি।
এদিকে জল ফুটে এসছে। আলুগুলো না ভাতেই দিয়ে দিয়েছি, সয়াবিনের তরকারি হবে, নাহলে ভাজতে অনেক সময় লাগে আর সিদ্ধ হয় না, আর সেই জন্য। আর একটা হচ্ছে শুধু একটাই দিয়েছি করলা, আর এটা কারণ আমি সিদ্ধই এমনি চিবিয়ে খেয়ে নেবো, কারণ আমার ভীষণ ভালো লাগে। ঠিক ভালো লাগেও নয়, মানে আমি খেয়ে নিই, সেই জন্য আমি এটা আমার শখে দিয়েছি। আর আগের দিন মাসির বাড়িতে গিয়েছিলাম, তো পুজো ছিল, সেই জন্য কাল সেদিনকে বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি, তাই খাবার আমরা খাইনি, মানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর আমার বর একটু প্রসাদ খেয়েই হয়ে গেছে, ও আর খেতে পারেনি, আর সেই জন্য এগুলো রেখে দিয়েছিলাম আমরা। আমারও পেটটা ভরে গিয়েছিলো। এগুলো আজকে হচ্ছে টিফিনে এগুলো গরম করেছি, খেয়ে কাজে যাবে। আর এই যে এখানে কচুরি রয়েছে, কিছুটা খেয়ে এই কটা আছে, মানে আজকে আর অন্য কিছু করিনি, এগুলো দিয়েই খেয়ে আমিও টিফিন খেয়ে নেবো, ও খেয়ে কাজে যাবে, সেই জন্য গরম করে এখানে রেখেছে। আর রান্না তো কী হচ্ছে দেখতেই পেলে। উপরে পুজো হয়ে গেছে,
হুম, করেছি।
শাঁখ বাজালে না কেন বৃহস্পতিবার?
থাক,
তুই তো যেমন পারো তেমনই বাজাবে রে বাবা।
আমি লাগিয়ে দিচ্ছি।
যে নতুন ড্রেসিং টেবিল আবার মাথা আঁচড়াচ্ছে। কেমন হয়েছে জানিও বন্ধুরা ড্রেসিং টেবিলটা।
হুম, ছবিটা এখানটা।
আর এই যে আমার এখানে গোপাল সোনা বসেছে, পুজো হলো গোপালের। এখানটাও ভালোভাবে গুছিয়েছি, দেখো এই সাইড করে দিয়েছি। গোপালের একটা দোলনা আসার কথা আছে, তো তাই এগুলো মুছে এখানে রেখেছি, দোলনাটা কেমন হয় দেখি। তো তারপর এটাকে এখানে তুলবো, কীরকম কী ব্যবস্থা করব দেখছি দোলনাটা কীরকম হয়। তো এখানটা পরিষ্কার করে দিয়েছি, সব করেছি, শুধু এই তাকটা বাকি আছে, তো এটা আমি আর আজকে করছি না। শাঁখ বাজাচ্ছে, শুনতে পেয়েছো? এই আমাদের ঘর, আর এই যে আমি। আজকে বৃহস্পতিবার ছিল, সব ঘর দালান মুছতে হয়েছে, মানে আজকে কাজটা বেশি এই আর কি। পুজো হয়ে গেল, আমি আর উপরে উঠবো না, চলো।
সজ্জবিল্লপত্রাঞ্চ ব্রহ্মাণি সাইদং ব্রহ্মাণি সজ্জবিল্লপত্রাঞ্চ ব্রহ্মাণি সাইদং ব্রহ্মাণি সজ্জবিল্লপত্রাঞ্চ ব্রহ্মাণি সাইদং ব্রহ্মাণি সজ্জবিল্লপত্রাঞ্চ ব্রহ্মাণি সাহিদং ব্রহ্মাণি সজ্জবিল্লপত্রাঞ্চ ব্রহ্মাণি সাহিদং ব্রহ্মাণি। ওম ওম ভূর সাহা ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূতত্বে স্বাহা, ওম বায়বে স্বাহা, ওম অগ্নয় স্বাহা, ওম প্রজাপতায় স্বাহা, ওম দুর্গায় স্বাহা, ওম চণ্ডিকায় স্বাহা, অন্নপূর্ণায় স্বাহা, ওম জগদ্ধাত্রী স্বাহা, ওম লক্ষ্মীনারায়ণ স্বাহা, রাধা গোবিন্দায় স্বাহা, পার্বতী স্বাহা, লক্ষ্মীনারায়ণায় স্বাহা, শনিশ্চরায় স্বাহা, রাঘবে স্বাহা, কৃতবে স্বাহা, সবাহনায় স্বাহা, সপরিবাহনায় স্বাহা, লক্ষ্মণ স্বাহা, ওম নমঃ শ্রী হরি মার্কণ্ডায় স্বাহা, সর্বদেব সর্বদেবী স্বাহা, ওম ভূর স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা।
লাল কাপড় কেন সাদা দেয়নি?
কে ধরবে?
বাজাবি।
video কল বাজাবো, কিছু হবে video কত করবি একটা ছবি
কত বাজারে ওই বাজা video কল করলে হবে।
বাজা
ভালো করে বাজা।
এটা চাপা দিন তো।
এবার তো ইয়ে হবে যে দুধ দিলে করবে।
সন্দেশ কই?
এদিকটা সরিয়ে দাও।
শীতলং ভব সমুদ্রং গচ্ছতি।
কি করেছিস দেখি।
ভিডিও।
আমি এরকম করেছি।
পান সুপারি দেওয়া হয়ে গেছিল,
কি হয়েছে?
পান সুপারি হয়ে গেছে।
পান সুপুরি কলা লাল বস্ত্র দিল
তোমাকে একটা চেকে রেখে দিয়েছি।
আমি তো
সপরিবারায় মঙ্গল কামনায়ং ইদং বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অখণ্ডল মঙ্গলাকারং ব্যক্তজनं চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ। সম্পাদন করো। ওম আহ্লাদং সবাই মাদক করো। ওম আহ্লাদং
এদিকে একটু দাও না, পরে নে।
করে দাও, তবে কোন দিকে আওয়া যায় দেখতে পাবে।
না না, হাওয়াটা এদিকেই তো আসছে।
হ্যাঁ,
হ্যাঁ জামাই দিয়েছে।
বলছি তো বামুনকে আর পয়সা দেওয়া যাবে না।
ওই জন্য তো পাঁচশো জায়গায় হাজার টাকা দক্ষিণে হবে।
জামাই হাত ধুয়ে নে।
কেন এটা মাথায় মুছে যাবে না?
দেখো কোন দিকে যাচ্ছে এবার দেখো,
কোন দিকে যাচ্ছে? এদিকেই তো আসছে।
এবার অন্য দিক দিয়ে ঘুরছে।
কথা বলি।
ও ধোঁয়াটাই তো মেন কাজ।
ও থাক,
হ্যাঁ, হোমের ধোঁয়া,
ওকে মার হবে। যদি আমাদের পুকুরের মাছ যদি যখন কাটবো তখন যদি দেখি ঠাকুর বেরিয়েছে পেট থেকে, তোকে মারবো ধরে।
মাছের পেট থেকে ঠাকুর বেরোবে।
আবার বারোটা ফুটে দিচ্ছ কেন? কে ফেলেছে বল দিদিমণিকে, বল কে ফেলেছে।
কে ফেলেছে?
এই দেখো বলে দিদিমণি ফেলেছে।
আমি তো ফেলছি, আমি ভুল বলি, আমি ফেলি। আমি খেলা করছে।
একটু খেলা দেখাতো,
মা সিন্নিটা আগে খেয়ে নিন না, পরে এটা করবে। আগে প্রসাদটা খেয়ে নিয়ে তারপর লুচিটা ভাজবে।
খেলা দেখাতে বলেছি, ধ্যান করছে।
ওটা ওটা দিও না, ওটা দিও না, ওটা দিও না।
একটু ওই ভাত নরম হয়ে যাবে ঘাঁটলে। হ্যাঁ, যদি না হয় তখন জল হয়ে যাবে। জল দিইনি আমি, খোল গোটা আছে, ও থাকবে, তুই মেখে দে। গেঁড়ি উঠবে, কাল গেঁড়ি ভরা হবে। আজকে দিলে কাল পরশু দুদিন গেঁড়ি উঠবে। এই সময় শঙ্করকে বলতে হবে, নাহলে পরে আর গেঁড়ি উঠবে না। গেঁড়ি গেঁড়ি করলে মানে
এই পচা খাবারটা আবার মাছের প্রিয়। হ্যাঁ,
হুম।
ভাত পচা, খোল পচা।
এই অধম ব্যক্তির হাত থেকে যদি মাছটা একটু রাধে রাধে নাম করে খেতে পারে, সবই রাধা। প্রেমানন্দ মহারাজ বলছে, যদি গুটাকেও যদি তুমি চোখ দিয়ে দেখো স্বর্ণ দেখতে পাবে। সেই চোখটা তো আনতে হবে, অনেক কষ্ট করতে হবে। তবে একটা বাচ্চা যেমন গুটাকে বুঝতে পারে না, সেরকম মন আনতে হবে, তবে তুমি রাধা।
এবার এক গাল খেয়ে নাও।
সেই মন তো এখনো আসেনি।
কালকে আবার বিফল কাকু বলছে এটা কি ঢ্যাঁড়স গাছ।
টক
আমি নিজেও তো ঢ্যাঁড়স গাছই ভাবতাম, এইগুলো ফল, ওই জন্য ফুল হচ্ছে না।
টক
ঢ্যাঁড়স ফুলের মতন কি সুন্দর।
জিজ্ঞেস করো না, টক ফল ওগুলো। এ প্রচুর পাতলা হয়েছে।
না না, তাতে কি হয়েছে, দিয়ে দাও। মাকা থাক বলছি। ফুল লঙ্কাটা খেতে হবে রে, ঝাল ঝাল হেভি হয়েছে।
তো নামবেই দিল।
যেদিকে কলা গাছ আছে সেদিকে দিতে কি বারণ করছে, রাস্তার ধারের দিকে দিতে বলছে। পড়ে যাবে, স্লিপ খাচ্ছে। দে নেমে তো মাঝখানে যতটা পারলো ছিল। কি বিক্রি করতে যাচ্ছ?
রাধা নাম নেবে নাকি কেউ?
যে ভুল হয়েছে কত।
রাধা নাম কেউ নেবে? রাধা নাম কেউ নেবে কি? চলে এসো, রাধা নাম নেবে। রাধে
এইখানটা কত গেঁড়ি।
ওই তো আবার মান তুলেছে মনে হচ্ছে,
তুমি আছো আমি আছি তাই আমার ঘরে তোমার
মান তোলা হয়েছে তো। ফুলকুমারী একটু দূরে দূরে দে, দূরে দূরে দে। খবর এই
যাবে না।
না যাবে না, তুই ছুঁড়বি এরকম করে ছোট ছোট করে নিয়ে, অত বড় কোথাও নেই, এরকম করলে এরকম ছুঁড়ে দে। ভালো আছি গো। আমার আমার ভালো মানে গড়িয়ে গাড়িয়ে।
খোল খোল আর ভাত পচ।
খেয়ে নে, রাধে রাধে।
হ্যাঁ
রাধে রাধে। প্রথম থেকে যখন মাছ চুরি হলো তখন মাছ প্রথমেই তো চুরি হয়ে গেছে।
কলমি শাক হয়েছে।
রাধে রাধে চলো ঘুর নিতাইয়ের কাছে যাবি তো?
এই যে প্লাস্টিকে সবে আনাজগুলো তুলতে শুরু করেছি। এখানে মানে রান্না কী কী হবে তার কাটাকুটি তো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর থোর হবে। আর এখানে হচ্ছে এটা কী হবে আমি ঠিক বলতে পারছি না। আর এটা উচ্ছে ভাতে বেগুন ভাজা, আমরা টক। ও ওটা বাঁধাকপির তরকারি, তাই বলে ওটা তো বাঁধাকপির তরকারির আনাজ। যাই হোক, তার জন্য এটা। আর এখানে টিফিনে রুটি, ডোরের জন্য একটা রেখেছি খিদে মাখে, সয়াবিনের তরকারি। চলো এগুলো প্লাস্টিকে ভরে নিই। এগুলো হচ্ছে আমার কাজ, মানে কাটাকুটির পরে এগুলো আমি করি আর এগুলো মা করে। এই যে ডোরের বাবা দুটো ব্রাশ কিনে এনেছে, এই যে নিজের জন্য, নিজের জন্য কত দেখো হচ্ছে এখানে একটা ব্রাশ কিনেছে আর একটা হচ্ছে ডোরোর জন্য। আমার জন্য কই গো,
তোমারটা আরো মজবুত।
কই?
তোমার ব্রাশ এনে দিয়েছি, ওটা খারাপ করো না।
হুম,
তোমার ব্রাশ নেই নাকি? আমি দাঁত
এটা খোলা যায় না,
হ্যাঁ সিল মারা আছে।
হেবি সুন্দর ব্রাশটা।
এই স্ট্যান্ড একটা কিনতে হবে ব্রাশ রাখার জন্য।
আমি স্ট্যান্ড তো বাথরুমে রাখবো না।
হ্যাঁ
এই যে এখানটায় সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা গোপালের দোলনা আসার কথা আছে, তাই গুছিয়ে এখানে রেখেছি। দোলনাটা আসুক, অবশ্যই তোমরা দেখতে পাবে।
বলছি স্ট্যান্ড রাখবে?
আর এই যে দেখো, এই হচ্ছে নতুন ড্রেসিং টেবিলটা, কেমন লাগছে বলো। চলো এখন বাজে পাক্কা তিনটে, আর তো খাওয়া দাওয়ার পরে তিনটেই বাজে, জাস্ট এক ঘন্টা পুরো কাঁটায় কাঁটায় চারটে অবধি রেস্ট। চা করবো, এদিক ওদিক নড় নড় ঘর ঝাঁট, বিকেলবেলা বিছানা গোছানো, ঘর দালান ঝাঁট দেওয়া, এসব করতে করতে হয়ে যাবে। চলো।